কন্যা নাকে নাক ফুল, সেই ফুল পানিতে ফেলা কন্যা করলো ভুল। কন্যা ভুল করিস না, কন্যা ভুল করিস না, আমি ভুল করা কন্যার লগে কথা বলবো না।
এই
একটা ছিল সোনার কন্যা মেঘবরণ কেশ, ভাটি অঞ্চলে ছিল সেই কন্যার দেশ। দুই চোখে তারা হারে কি মায়া, নদীর জলে পড়লো কন্যার ছায়া। কন্যা ভুল করিস না, ও কন্যা ভুল করিস না, আমি ভুল করা কন্যার লগে কথা বলবো না। কিসে ভিডিও করো কেন?
সুরভি গান গাইতে গাইতে রান্না করছে। আজকে কি রান্না করতেছো?
আজকে রান্না করবো মোরগ পোলাও।
মোরগ পোলাও। এই যে এখানে রোস্ট না, রোস্ট, আর এই যে পোলাও চাল আছে এখানে।
হুম হুম
সুরভি রান্না করবে। যারা ব্যাড কমেন্ট করে, হ্যাঁ গতকালকে একজন কমেন্ট করছেন,
ফিল্টার ছাড়া একটু কালারটা দেখাও, তরকারি কেমন হয়েছে
আচ্ছা দাঁড়াও, গতকালকে একজন কমেন্ট করছে আপনি এতদিন চাকমা বলতেন, এতদিন এটা বলতেন সেটা বলতেন, বিদেশি বলতেন, আপনার বউ তো বাঙালি। হ্যাঁ এই যে দেখেন, এতদিন আমার চাকমা বউ, আমেরিকান বউ, অস্ট্রেলিয়ান বউ, হ্যাঁ বিদেশি বউ, আজকে টোটাল বাঙালি হয়ে গেছে। এই যে বাঙালি বউদের মতোই রান্না করছে। আর অরিজিনাল কালারটা দাঁড়ান একটু আমি দেখাচ্ছি।
একটু দেখাও কেমন
এই যে দেখতে পাচ্ছেন একেবারে অরিজিনাল কালার মোরগ পোলাওয়ের। আর এটা হচ্ছে পোলাওর চাল। আজকে আমরা মানে সুরভি আজকে মোরগ পোলাও রান্না করবে, আজকে আমরা মোরগ পোলাও খাবো।
মোরগ পোলাও খাবো।
তো যারা যারা বলেন যে টিকটক করে রান্না বান্নার সময় পায় না, ই পায় না, সংসার করতে পারে না, এইটা সেইটা, গুণ নাই, উল্টাপাল্টা গান গায়, উল্টাপাল্টা গান নাকি গায়, হ্যাঁ দুই একজন ব্যাড কমেন্ট করেন। আর এই দেখেন,
ও কি ওরা কি গানের সম্বন্ধে কি জানে?
আচ্ছা কিছুই জানেন না। আর এখানে রান্না হচ্ছে।
আর যারা গান জানেন সত্যি আমার ভুল ধরেন তারা একটু বলিয়েন আপনাদের স্কুলটা কোথায়, হ্যাঁ তাহলে আমি একটু শিখে আসবো আর কি, আপনাদের স্কুল থেকে একটু গান টান শিখবো
হ্যাঁ কোথায় কোথায় ভুল হয় সুরভিকে জানাই দিয়েন।
কোথায়। আর যারা বলেন যে ভুল হয়েছে বা হয় না এই সেই, তো আমি শিখতে চাই, আপনারা শিখাবেন না কে বলেন আপনাদের কোথায় স্কুলটা, গানের ক্লাস আমাকে একটু বলবেন যারা ভুল ধরেন।
আর যাই হোক, এইসব কমেন্টের উত্তর আপনারা দিয়ে দিন। আর সুরভি যে রান্না করতেছে চাকমা বউ, হ্যাঁ ও বাঙালি। আমরা যখন ট্যুরে মুরে যাই তখন আমি ভালোবেসে বলি চাকমা সাজছে, বিদেশি সাজছে, এটা সাজছে, ওইটা সাজছে,
যে যাকে ভালোবাসে তাকে একদম অন্য মেয়েদেরকে না বললে আমাকে বলে।
ওকেই বলি। হ্যাঁ অনেকে ফেসবুকে বলেন রাশিয়ান গার্ল সুন্দর, এই দেশি সুন্দর। আমি আমার বউকে আমি যেভাবে ইচ্ছে সেভাবে আমি সুন্দর বলি, ঠিক আছে? মাঝে মধ্যে বিদেশি বানাই, মাঝে মধ্যে আমেরিকা বানাই, মাঝে মধ্যে অস্ট্রেলিয়ান বানাই, হ্যাঁ যেন আমার টেস্ট নষ্ট না হয়, হ্যাঁ আমি অন্যদিকে যেন না তাকাই।
তাই না বাবু? হ্যাঁ, তো এই তো আমার বউ হচ্ছে বাঙালি, বাঙালি বউ বিশ্বের সব থেকে বেশি মিষ্টি,
আমি না মাঝে মধ্যে ওর সাথে সত্যিই প্রেম করি, মাঝে মধ্যে সেজে সেজে আসি ওর গার্লফ্রেন্ডের মতো। হ্যাঁ, এসে ওরে বলি তুমি কোথায় আসো আমার সাথে দেখা করো, আমি বাসার সামনে এসে যাই ওকে নক দেই।
ঠিক আছে? তো এই হচ্ছে আমাদের ভালোবাসা। কেউ বাজে মন্তব্য করবেন না, বউকে ভালোবাসুন, ঠিক আছে? তাইলে মনে করেন পজিটিভ করুন, সব কিছু পজিটিভ চিন্তা করলে আপনাদের দুনিয়ার সব কিছু পজিটিভ লাগবে। আর এই দেখেন, আহ কি সুন্দর স্মেল। বাই বাই, আল্লাহ হাফেজ। আর এইটা হচ্ছে কিউট ফ্যান, সুরভির যেন গরম না লাগে তাই আমি এটা কিনে দিয়েছি রান্না করার টাইমে, কারণ এখানে তো রান্না করে এসি টেসি লাগানো যায় না, ফ্যান লাগানো যায় না, এই ছোটো ফ্যান কিনে দিছি। আল্লাহ হাফেজ।
Bye bye.